মাত্র 450 টাকায় হুডি, মাত্র 450 টাকা, 450 টাকা।
কত? 450।
এখন বলো অনেকে পাতলা কাপড় দিচ্ছে।
ও আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি রাদিয়া ফ্যাশন ফেসবুক পেজ থেকে। ভিউয়ার্স, আজকে দেখাই দিব শীতের কিছু হুডি কালেকশন। বাইরে সবের নতুন স্টক হয়েছে শীত কালেকশনগুলো। তার আগে আমি বাইরের সব অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 286 87 দুইটা বাইরের শপ। স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে বাইরের সাথে কন্ট্যাক্ট করতে পারবা। যারা শপে আসতে চাও নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাইরের সাথে আসতে পারো। তো ভিউয়ার্স, আজকে দেখাই দিব শীতের কিছু আকর্ষণীয় নতুন ডিজাইনের কিছু হুডি। আর সাথে আছেন আমাদের রাব্বি ভাই। তবে হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাই দিব বিভিন্ন 5 থেকে 6টা কালারের মধ্যে হুডি, যেটা মানুষ বা আমরা অডিয়েন্সরা মনে করি যে শীতের আগে অবশ্যই শীতের হুডি বা জ্যাকেট হ্যাকেট যেটা বলেন কিনলে রিজনেবল প্রাইসে কিনা যায়। রাদিয়া ফ্যাশন নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 450 টাকায় হুডি, মাত্র 450 টাকা, 450 টাকা।
কত? 450।
এখন বলে অনেকে পাতলা কাপড় দিতে ভিতরে কাপড় দেখলে আশা করি বুঝতে পারবেন আপনারা যেটা কি কাপড় দেওয়া হয়েছে।
ও আচ্ছা, ভিতরের সাইডটা একটু দেখেন,
পিওর হুডি কাপড়ের যেটা থাকে একদম ফুললি গরম।
পকেট আছে না এখানে?
হ্যাঁ অবশ্যই পকেট আছে, প্রত্যেকটার পকেট দেওয়া আছে, বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটারে পকেট হবে, প্রত্যেকটাই সেম সেম।
এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি,
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, দেখতে পাচ্ছ ভিউয়ার্স। এটার দাম কত ভাই?
হাতার এদিকে 450 টাকা।
মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস এগুলো।
জি,
তবে যে যেটা নেবেন স্ক্রিনশট নেবেন আর বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে, ইনবক্সে দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল থাকবে, ওগুলোর সাথে কন্ট্যাক্ট করলে হবে। এবার ঝটপট কালারগুলো দেখাই দেন।
এই যে আরেকটা কালার,
এর আর একটা কালার,
কালার কন্ট্রাস্টটা খেয়াল করবেন, সুন্দর সুন্দর কালার আসছে, খুবই সুন্দর।
ঠিক আছে ভাই, আরেকটা দেখেন। এটা সাইজ কি হবে ভাই?
এটা সাইজ দিতে পারবো এক্সেল আর ডাবল এক্সেল।
এক্সেল আর ডাবল এক্সেল।
জি,
যে যেটা নিতে চাও স্ক্রিনশট নেবে, বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
তাছাড়া
আচ্ছা ঠিক আছে।
সে চেনা ব্ল্যাক কালার, অবশ্য প্রচুর ডিমান্ড।
ব্ল্যাকেরটা অনেকটা জোস
এটা যখন এভাবে দেখেন পকেটের সাথে খুবই একটা কিউট করে একটা স্মাইলি টাইপের বেড়াল দেওয়া আছে।
পকেট, বুঝতে পারছি। হাতাও সেম স্মোকি করা আছে। তবে যে যেটা নিতে চাও স্ক্রিনশট নেবে, বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে। ভাই নেক্সট কালেকশনে যান। দেখতেই পাচ্ছ, যে যেটা নেবে স্ক্রিনশট নেবে, বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে। মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস।
মাত্র 450 টাকা হুডি।
এগুলো ধামাকা অফার চলতেছে, চ্যালেঞ্জ অফার চলতেছে। ঢাকা শহরে কেউ এই হুডি 450 টাকা দিতে পারবে না, একমাত্র বাইরে দিচ্ছে।
ডেলিভারি প্রসেসটা বলে দিন।
আর একটা কথা না বললে নয়, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। বাইরে যেহেতু হোলসেল করে থাকে, আগে ডেলিভারি চার্জটা নিয়ে থাকে। তো যারা কনফিউশন থাকে ডেলিভারি চার্জ নিয়ে প্রোডাক্ট দিবে না, এরকম কিছুই না। তো ভাই সব অ্যাড্রেসটা আরেকবার দেখাই দিবেন।
অবশ্যই।
আমি বাইরের সব অ্যাড্রেসটা আরেকবার দেখা দিচ্ছি। Dhaka new super market, Radia fashion house, তিনতলায়। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে হবে, ভিডিওতে স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলো থাকবে। আর যারা ইনবক্সে নক করলে হবে, সমস্যা নাই। আজকে পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।